আচ্ছা তুই যা দ্রুত মেডিকেলে নিয়ে যা আমরা আসতেছি ছোট চাষ অ্যাক্সিডেন্ট করছে কি বললি হ্যাঁ হ্যালো হ্যাঁ রবি ভাই ভাই আই এম সরি ভাই আমরা প্রোগ্রামে থাকতে পারছি না হ্যাঁ হ্যাঁ ভাই এইমাত্র খবর পাইলাম আমার ছোট চাষ অ্যাক্সিডেন্ট করছে ঠিক আছে ভাই পরে কথা বলছি আপনার সাথে ঠিক আছে আচ্ছা ভাই ওকে এখন কি করি বলতো তাহলে ভাই গিফট হ্যাঁ তাই তো গিফটটা কি করবো ওই আমরা বাসার নিচেই চলে আসছি গিফটটা তো দিয়ে যাওয়া উচিত নাকি হ্যাঁ অবশ্য আমরা গেলে তো আটকে দিবে ভাই একটা উপকার করতে পারবেন আমার বলেন এই যে বিল্ডিং এর এই যে চারতলায় চারতলায় যে গিফট একটু দিয়ে আসবেন কারণ আমরা গেলে আটকে দিবে আসতে দিবে না লেট হয়ে যাবে আমাদের মেডিকেল যেতে হবে আপনি নিয়ে মেডিকেল যাব আমি দিয়ে আসবো ভাই আপনি দিয়ে আসলে একটু ভালো হয় আমরা গেলে লেট হয়ে যাবে আমাদেরকে আসতে দিবে না বলবেন যে মোস্তফা দিচ্ছে দিয়ে চলে আসবেন আমরা বা আপনাকে নিয়ে মেডিকেল যাবো একটু দিয়ে আসেন একদম একদি যান একদরে যান ভাই তাড়াতাড়ি আছেন তাড়াতাড়ি মেডিকেল যেতে হবে আপনাকে নিয়ে স্যার তাড়াতাড়ি যান

বর্তমানে <laughs> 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 অটো চুরি চিন্তাই বেড়ে গেছে যারা অটো চালক ভাইয়েরা আছেন তাদেরকে সচেতন করার জন্য মূলত এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম